নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে অনুষ্ঠানটি নিয়ে এসেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য, কারণ আজকে বলবো শনি শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, অর্থাৎ প্রবেশ করছে 6 এপ্রিল। 6 এপ্রিল থেকে শনির অবস্থান কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে হবে। এর ফলে 12টি রাশি কি ফলাফল হতে চলেছে এবং কাদের কাদের অর্থাৎ কোন কোন রাশির চূড়ান্ত সাফল্য নিয়ে আসবে, প্রবল ভাগ্যোন্নতি হবে কোন কোন রাশির, তার জন্য পুরো রাশিফলের অনুষ্ঠানটা আপনাদের সকলকে দেখতে হবে। কারণ মেষ থেকে মিন 12টি রাশির ফলাফল নিয়ে আমি চলে এসেছি এবং কোন কোন রাশির খারাপ রয়েছে, বিশেষ করে আমি আপনাদের প্রথমেই বলে রাখি 6টি রাশির খুবই ভালো যোগ রয়েছে এবং 6টি রাশির খারাপ নির্দেশ করছে। তো কোন 6টি রাশি খারাপ ভালো তা জানতে হলে এই রাশিফলের পুরো অনুষ্ঠানটা আপনাদের দেখতে হবে। কারণ শনি আপনাদের মনে রাখতে হবে আমাদের রাশিচক্রের কর্মভাব এবং সাফল্য দুটো গ্রহের অধিপতি, অর্থাৎ দুটো রাশিরই অধিপতি কিন্তু এই একটাই গ্রহ শনি, যেই শনি একাদশেই অবস্থান করছে। বিশেষ করে কর্মজীবনে সকলের ওপর একটা প্রভাব ফেলবে, সকলের ওপর কর্মজীবনের কিন্তু একটা প্রভাব কিন্তু নির্দেশ করবে। এবং সেই শনি একাদশের অবস্থান করার সত্ত্বেও শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে 6 এপ্রিল থেকে। এই 6 এপ্রিল থেকে প্রত্যেকটা রাশির কিছু না কিছু পরিবর্তন নির্দেশ করবে, বিশেষ করে কর্মের জায়গায়। কারণ কর্মকারক গ্রহ কর্মপতি শনি একাদশে বৃহস্পতির নক্ষত্রের অবস্থান। যেই বৃহস্পতি মনে রাখতে হবে প্রথমেই, অর্থাৎ প্রথম শুধুমাত্র এপ্রিল মাসটা মেষ রাশিতে, তারপর মে মাসের 1 তারিখ থেকে বৃষ রাশিতে অবস্থান করবে। আবার সেই বৃহস্পতি ধনু এবং মীন রাশির অধিপতি গ্রহ। রাশিচক্রের নবম এবং দ্বাদশপতির নক্ষত্রে শনি দশম একাদশপতি যে গ্রহ সে অবস্থান করবে একাদশে এবং বৃহস্পতি অবস্থান করবে রাশির প্রথমে এক মাস, তার পরবর্তী ক্ষেত্রে রাশির দ্বিতীয়। তাহলে দ্বিতীয় ভাবকে নির্দেশ করছে, নবম দশম একাদশ দ্বাদশ ভাবকে নির্দেশ করছে, যেটা 2 9 10 11 12 ভাব হচ্ছে কর্মজীবনে উন্নতি, দূরবর্তী স্থান থেকে সাফল্য। কোন কোন রাশির সাফল্য নির্দেশ করছে অর্থাৎ প্রবল ভাগ্যোন্নতি এবং কোন কোন রাশি খারাপ, তার জন্য পুরো অনুষ্ঠানটা ভালো করে দেখুন। মেষ রাশি থেকে শুরু করব মীন রাশি পর্যন্ত। প্রথমেই চলে আসবো রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করার ফলে কি হতে চলেছে মনে রাখবেন। মেষ রাশি জাতক জাতিকাদের দশমপতিও শনি, একাদশপতিও শনি, অর্থাৎ কর্ম এবং সাফল্য দুটো ঘরের শনি, যেই শনি অবস্থান করছে একাদশভাবে এবং বৃহস্পতির নক্ষত্রে, সেই বৃহস্পতি রাশিতেই অবস্থান করছে এবং রাশির দ্বিতীয়। অর্থনৈতিক সাফল্য আপনাদের জন্য এই বছর খুবই ভালো হতে চলেছে। বিশেষ করে এপ্রিলের 6 তারিখের পর থেকে মেষ রাশি জাতক জাতিকাদের শুধুমাত্র কর্ম এবং কর্মের দ্বারা উপার্জিত অর্থের সাফল্য এই মাসে নিয়ে আসতে চলেছে। মেষ রাশির জন্য খুবই ভালো সময় 6 তারিখের পর থেকে এপ্রিল মাসের এই সময় যত পরিশ্রম করবেন, যতটা আপনারা চেষ্টা করবেন, জীবনে ততটাই উপার্জিত অর্থ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। এবং যদি আপনাদের ঋণ হয়ে গিয়ে থাকে, লোন নিয়ে থাকেন, তাহলে সেই ঋণ মুক্ত বা লোন কিন্তু পরিশোধ এই সময়ে কিন্তু অবশ্যই আপনাদের হবে। কারণ শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গোচর খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি বৃহস্পতি শনি যদি একসাথে অবস্থান করে, বিশেষ করে মূল ত্রিকোণভাবে, তাহলে গুরু সৌরী যোগ নির্দেশ করে। সেই শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ গুরু সৌরী যোগ না হোক, কিন্তু তার একটা শুভ ফলাফল মেষ রাশির জন্য খুবই ভালো সময় নিয়ে আসতে চলেছে। এরপর চলে আসবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শনি হচ্ছে আপনার রাশির ক্ষেত্রে বিশেষ করে নবমপতি, দশমপতি, অর্থাৎ ভাগ্য এবং কর্মপতি। সেই ভাগ্য এবং কর্মপতি কর্মস্থানে অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। আপনাদের ভাগ্য উন্নতির যোগ এবং কর্মজীবনের সাফল্য অবশ্যই নির্দেশ করে বৃষরাশি জাতক জাতিকাদের শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে। এরপর চলে আসবো রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের অবশ্যই করে কিছু জায়গা মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ সতর্কের জায়গা রয়েছে, যেটা শনির এই রাশি পরিবর্তন অর্থাৎ শনির যে নক্ষত্র পরিবর্তন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তার কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার সাপেক্ষে দেখুন অষ্টম এবং নবমপতি, অষ্টমের কারণে কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে চোট আঘাত লাগার জায়গা বা অপারেশনের যোগ নির্দেশ করছে। এবং নবম স্থানে ভাগ্যস্থানে শনি অবশ্যই ভাগ্য উন্নতি করে, কিন্তু খুবই ধীরে ধীরে করে। আর পিতার অসুস্থতার জায়গা মিথুন রাশির জন্য নির্দেশ করছে। এদিকে মিথুন রাশির খুব একটা ভালো ফলাফল কিন্তু শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশের ফলে দেবে না। এরপর চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও মনে রাখতে হবে যে ঢাইয়া চলছে সে ঢাইয়ার প্রভাব কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এবং তার সাথেও আরেকটা জিনিস মনে রাখতে হবে, আপনার রাশির সপ্তম অষ্টমপতি অষ্টমী অবস্থান, বিবাহ হয়ে থাকলে বৈবাহিক জীবনে অশান্তি মতবিরোধের জায়গা রয়েছে। বিবাহের যদি যোগাযোগ করেন, বিবাহ না হয়ে থাকে তাহলে বিবাহিত অর্থাৎ বিবাহ হতে কিন্তু বাধা নির্দেশ করছে। এবং শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার জন্য, বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করার জন্য আপনাদের অসুস্থতার জায়গা এগুলোও কিন্তু বৃদ্ধি পাবে। তাই কর্কট রাশিকে সতর্ক অবশ্যই থাকতে হবে। এরপর চলে আসবো সিংহ রাশির জাতক জাতিকাদের শনির যে নক্ষত্র পরিবর্তন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের জন্য কি ফলাফল হতে চলেছে, কারণ আপনার তো ষষ্ঠ অধিপতি শনি সপ্তমে অবস্থান করছে, সে সপ্তম অধিপতিও ষষ্ঠ চাকুরিকে নির্দেশ করে, সপ্তম প্রাইভেট সেক্টর হোক বা বৈবাহিক জীবন হোক বা ব্যবসাকে হোক, সেখানে কিন্তু শনি নির্দেশ করছে। এবং এই শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকার জন্য আপনাদের ফলাফল কিছুটা হলেও ধীর গতিতে পাবেন, খুব একটা ভালো ফলাফল এই সময় কিন্তু আপনারা পাবেন না। কারণ সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে রাখতে হবে শনি ষষ্ঠভাবে অবশ্যই করে শত্রুতার জায়গা বৃদ্ধি করে। শনি সপ্তমভাবে যদি অবস্থান করে, বৈবাহিক জীবনে ব্যবসায় পার্টনারশিপ যদি থাকে, পার্টনার যদি থাকে, সেখানে কিন্তু একটা চোট হয়ে যাওয়া, পয়সা বা ক্ষতি কিন্তু নির্দেশ করে। সেদিকে সতর্ক থাকতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ সিংহ রাশির ক্ষেত্রে বলবো শনির এই নক্ষত্র পরিবর্তন খুব একটা ভালো ফলাফল কিন্তু আপনাদের ক্ষেত্রে দেবে না। তবে সিংহ রাশির একটা যেটা শুভযোগ, যেহেতু এখানে বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি রবির সাথে মিত্রতা নির্দেশ করে, তাই আপনার শরীর স্বাস্থ্যে যে অবনতি ছিল সেগুলো কিছুটা হলেও সুস্থতার জায়গা কিন্তু নির্দেশ করবে। এরপর চলে আসবো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের শনি পঞ্চম এবং ষষ্ঠ অধিপতি ষষ্ঠে অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। আমরা জানি শনি যখন ষষ্ঠে গোচর করে খুবই ভালো ফলাফল দিয়ে থাকে। ষষ্ঠ এবং তৃতীয়, ষষ্ঠ, একাদশ, তার মধ্যে ষষ্ঠ হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের কর্ম উন্নতির যোগ খুবই ভালো, পদোন্নতির যোগ বিশেষ করে নির্দেশ করে, নতুন কর্মের যোগ এই সময় আপনাদের অবশ্যই করে হবে এবং বিবাহের ক্ষেত্রে কিছুটা বাধা কিন্তু নির্দেশ করবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। পঞ্চম সন্তানকেও নির্দেশ করে, তাই সন্তানেরও ভাগ্যোন্নতির যোগ বর্তমান সময়ে নির্দেশ করছে। এরপর চলে আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা, পঞ্চম স্থানে শনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে। আপনাদের যদি বিবাহ হয়ে গিয়ে থাকে, যদি সন্তান রয়েছে, সন্তান যদি কর্মের বয়স চলছে, চাকরি পাচ্ছে না বহুদিন থেকে, তাহলেও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের ভাগ্যোন্নতির যোগ, কর্মপ্রাপ্তির যোগ এগুলো কিন্তু নির্দেশ করে এবং আপনার ক্ষেত্রেও অর্থনৈতিক অবস্থা উন্নতির যোগ প্রবল রয়েছে। বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রেও খুব ভালো যোগ তুলা রাশির জন্য রয়েছে। তুলা রাশির যারা চাকরি করছেন বর্তমান সময়ে, যারা চেষ্টা করছেন চাকরি পাওয়া নিজের ক্ষেত্রেও, তাদেরও ক্ষেত্রেও চাকরির যোগ বর্তমান সময়ে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার ফলে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় আপনাদের 6 এপ্রিলের পর থেকে হচ্ছে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি তো শনি ঢাইয়া চলছে, মনে রাখতে হবে চতুর্থ স্থানে শনি গোচর করলে ঢাইয়ার ফল পেতেই হবে আপনাদের। এবং সেই শনি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ শনি বৃহস্পতির নক্ষত্রে যাওয়ার কারণেও কিন্তু আপনাদের ব্যয়ের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। আয় ব্যয় সমানুপাতিক হবে। ঢাইয়ার ফলে তো একটা নেগেটিভ ফল আপনারা পাচ্ছেনই, কিন্তু এই বৃহস্পতির নক্ষত্রে থাকার জন্য কিন্তু ব্যয়ের জায়গাটা এবং গুরুজন হানি এগুলো কিন্তু নির্দেশ করে। এরপর ধনুরাশি। ধনুরাশির কেমন যেতে চলেছে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রবেশের ফলে? কারণ মনে রাখতে হবে ধনুরাশি বৃহস্পতির রাশি, সেই বৃহস্পতির নক্ষত্রে শনি প্রবেশ করেছে।
তাই ধনুরাশির খুবই গোল্ডেন টাইম বলা যেতে পারে বা খুবই ভালো সময় এই সময়টা রয়েছে। 6 এপ্রিলের পর থেকে শনি কিন্তু এখন অবস্থান করবে পুরো একটা বছর, খুব ভালো সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। 2024-এ 6 এপ্রিলের পর থেকে আপনাদের সবথেকে ভালো সময়। অনেক বাধা পেয়েছেন জীবনে, অনেক ক্ষতি হয়ে গেছে, অনেকটা সময় পেরিয়ে গেছে, উন্নতি করতে পারেননি জীবনে, অনেকেই অনেক কথাও শুনেছে। এই সময়টা আপনাদের হচ্ছে রিকভারির সময়, খুব ভালো সময়। কারণ ধনুরাশির ক্ষেত্রে চাকরি অবশ্যই হবে, বিশেষ করে ভালো চাকরি এবং উচ্চ কোনো প্রতিষ্ঠানে চাকরির যোগ ধনুরাশি নির্দেশ করে। কেন নির্দেশ করে? আপনাদের ক্ষেত্রে মনে রাখতে হবে, এই যে শনি তৃতীয় স্থান, তৃতীয় হচ্ছে কমিউনিকেশনের কারক গ্রহ বৃহস্পতি। বৃহস্পতি আপনার রাশি এবং আপনার রাশির চতুর্থপতি বৃহস্পতি, সেই বৃহস্পতিও কিন্তু এপ্রিল মাসটা মেষ রাশিতে পরে চলে যাবে আপনার ষষ্ঠ স্থানে। তাহলে পদোন্নতির যোগ, উচ্চ প্রতিষ্ঠানে চাকরি অবশ্যই আপনাদের হবে। এরপর চলে আসবো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের রাশি অধিপতি শনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করছে, দূরবর্তী স্থানে চাকরিতে ভালো সাফল্য নির্দেশ করে, কর্মোন্নতির যোগ, পদোন্নতির যোগ এগুলো নির্দেশ করে এবং সেভিংস অর্থাৎ ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির জায়গাও মকর রাশির জন্য নির্দেশ করছে। এরপর চলে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের রাশি অধিপতি শনি রাশিতেই অবস্থান করছে, সাড়ে সাতির মধ্যম ফেস রয়েছে। এই সময় শনি বৃহস্পতির নক্ষত্রে যাওয়ার জন্য কিছুটা হলেও আয়ের জায়গাটা বৃদ্ধি হলেও ব্যয় কিন্তু নির্দেশ করছে, বিশেষ করে শরীর স্বাস্থ্যের জায়গা অবনতি এগুলো কিন্তু নির্দেশ করে, গুরুজনের শরীর স্বাস্থ্যের জায়গা অবনতি, গুরুজন হানি কুম্ভ রাশির জন্য নির্দেশ করছে। এরপর চলে আসবো মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের শনি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশের ফলে কি ফলাফল হতে চলেছে? মীন রাশি সাড়ে সাতি শুরু হয়েছে, এই সময় থেকে আপনাদের মনে রাখতে হবে নতুন করে কোনো ইনভেস্ট করা উচিত হবে না, ব্যয় করা যাবে না, কাউকে ধার দেওয়া বা কারোর কাছ থেকে ধার বা ঋণ নেওয়া, লোন নেওয়ার থেকে বিরত থাকতে হবে, না হলে কিন্তু আপনাদের অতিরিক্ত লস বা ক্ষতি এগুলো কিন্তু মীন রাশি নির্দেশ করে। আমি প্রত্যেকটা রাশি, 12টি রাশির কোন জায়গাগুলো ভালো এবং কোথায় কোথায় খারাপ আমি আলোচনা করেছি। অনুষ্ঠানটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।